সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে 96 দিনের নারিশের সেবাস্টার ক্রস এর আপডেট নিয়ে আসলাম। এরা পুলেট আকারে তৈরি হয়ে গেছে। আশা করা যায় খুবই অল্প সময়ের ভিতর ডিমের প্রোডাকশন আসতে পারে। আপনাদের প্রতিটা ভিডিওই দেওয়া হচ্ছে, শুরু থেকে বোর্ডিংয়ের থেকে শুরু করে আজ পর্যন্ত প্রতিটি আপডেট দেওয়া হয়েছে। আমার ব্যস্ততার কারণে আপনাদের ভিডিও দিতে পারিনি। আজকে আপডেট দেখতে পারতেছেন, মুরগির গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। 1300 গ্রাম এভারেজ আছে ওয়েট। মুরগিগুলোকে দেখতে পারতেছেন একদম অনেক চমৎকার। আজকে মাঘ মাসের শেষ শেষ সময়, এই শীতের ভিতরে আমি শুধুমাত্র একটা ঠান্ডার ডোজ করেছি, তাছাড়া কোনো ডোজ এখনও করিনি। শুধুমাত্র একটা ঠান্ডার ডোজ ডক্সিবেট, সাথে মাইক্রোনেট, এটা দিয়ে ডোজ চলতেছে আজকে 95 দিনের আপডেট দেখতে পারতেছেন। মুরগির গ্রোথ সব দিক দিয়েই এভারেজ আছে। জাত হচ্ছে নারিশের সেবাস্টার ক্রস। আমার বিশ্বাস খুবই অল্প দিনের ভিতরে ডিম আসবে মুরগিগুলোর। এখন দেখা যাক, আপনাদের প্রত্যেকটা ভিডিওরই আপডেট দেওয়া হবে। সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকবেন।